হয়ে লয় লয় যুক্ত করে আর একটা ল বাড়িয়ে হিল্লা বানিয়ে দেওয়া হয়েছে, হিল্লা করা হয়ে গেছে। আর ওটা আসলে হালালা, কারণ হাদিসের শব্দ হালালা শব্দটি এসছে, মুহাল্লিল আর মুহাল্লাল্লাহু শব্দটি, হাল্লাল্লাহ ইউহাল্লিলু তাহলিল, হালাল করার চেষ্টা করা বা হালাল করা, এখান থেকে হালালা বলা হয় এই পাপের কাজটিকে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন আল মুহাল্লিলা, ওই ব্যক্তির ওপর যেই ব্যক্তি অন্যের জন্য কোন মহিলাকে হালাল করে থাকে, মানে হালাল করার নিয়তে বিয়ে করে যে ওর জন্য একটু হালাল করে দিই আমি। যেই ব্যক্তি তাহলে বিয়ে করলো যে এই মহিলাটিকে আমি তার আগের স্বামীর জন্য, হ্যাঁ, যে তালাক তিন তালাক দিয়ে বিচ্ছিন্ন করে ফেলেছে, একবার তারপর হারাম করে ফেলেছে, তার জন্য কি করে দিই? হালাল করে দিই, হালালকারী। ওই ব্যক্তির ওপর কার লানত রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত রয়েছে। ওয়াল মুহাল্লাল লাহু, এবং ওই ব্যক্তির ওপরও লানত রয়েছে যার জন্য ওই মহিলাকে হালাল করা হবে। তাহলে ওই মহিলার আগের যে স্বামী তালাক দাতা, ওর উপর কি রয়েছে? লানত রয়েছে। কারণ ওই আগের স্বামীর সাথে পরে যেই লোকটি বিয়ে করেছে টেম্পোরারি এক দু রাতের জন্য, দুইজন আপোষে চুক্তি করেছে, হ্যাঁ, চুক্তি প্রস্তাব যেদিক থেকে হয়, প্রস্তাব ওই আগের স্বামীর পক্ষ থেকে যে এ ভাই আমি আসলে আমার স্ত্রীটাকে ফিরিয়ে নিতে চাইছি, কিন্তু উপায় তো নাই, তিন তালাক দিয়ে ফেলেছি, তো এক কাজ কর, তুই আমার যে তালাক দেওয়া স্ত্রীটাকে তুই বিয়ে করে এক রাত রাখ আর তারপরে তালাক দিয়ে দিস। হয়তো প্রস্তাবটা ওই দিক থেকে আসলো, অথবা এই দিক থেকে যে তুমি তো খুব পেরেশান আছো, ছেলে মেয়ে নিয়ে আর তালাক দিয়ে এখন আফসোস করছো, আক্ষেপ করছো, তো এক কাজ করো, আমি বিয়ে করে নিচ্ছি আর আমি রাখবো না, বিয়ে করে এক রাত দুই রাত রেখে তোমার জন্য হালাল করে দিয়ে দিব। ঠিক আছে। এই চুক্তির ভিত্তিতে যে বিয়ে হবে, এই দুইজনের ওপর কি হয়? লানত হয়। লানত মানে কি বুঝতে হবে। লানা ইয়ালআনু, আল্লাহরও লানত, রসুলের লানত এবং মুমিনদের লানত, লানতকারীদের লানত, এইসব কথা কোরআনে কারিমে রয়েছে। হ্যাঁ, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, জি, ফেরেশতাদেরও লানত হয়। জি, স্ত্রীর কোনো অসুবিধা নেই, স্বামীর বিছানায় আসতে পারবে, এমন নয় যে মাসিক অবস্থায় আছে, নেফাসের অবস্থায় আছে, আসতে পারবে। তারপরেও স্ত্রীকে ডাকলো, আর যদি সে বলে না আমি যাব না আজকে, তোমার কাছেই যাব না আজকে, তাহলে লানাত হাল মালাইকাতু হাত্তা তুসবিহা, সকাল হওয়া পর্যন্ত ফেরেশতারা কি করে? লানত করে। তাহলে কোরআনে হাদিস থেকে জানা যায় যে কখনো কখনো আল্লাহর লানত হয়, কখনো ফেরেশতাদের লানত হয়, কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত হয়, কখনো মুমিনদের লানত হয়, হ্যাঁ, আর কখনো আল্লাহর অন্যান্য সৃষ্টি লানতকারী, হ্যাঁ, মখলুক সৃষ্টির লানত হয়, অন্য লানত করে। লানত মানে হচ্ছে রহমত থেকে বঞ্চিত করা। যদি আল্লাহর সাথে সম্পৃক্ত করেন লানত শব্দটি, আল্লাহ লানত করেছেন, ইন্নাল্লাহ লানাল কাফিরিন, কোরআনে আল্লাহ পাক বলছেন সূরা আহজাব, নিঃসন্দেহে আল্লাহ কাফেরদের ওপর কি করেছেন? লানত করেছেন, অভিশাপ করেছেন, অভিসম্পাত করেছেন। এইসব অভিশাপ বাংলায় তো লানত করেছেন। আল্লাহ লানত করা মানে রহমত থেকে বঞ্চিত করার ঘোষণা। কাফেরদেরকে চিরকালের জন্য রহমত থেকে বঞ্চিত করার ঘোষণা করেছেন। আখিরাতে মওতের পরে কোনদিন আল্লাহ রহমত করবেন না, দয়া করবেন না তাদের উপর। এটা হচ্ছে রহমত থেকে বঞ্চিত করার ঘোষণা। আল্লাহ এর আরবি ব্যাখ্যা হচ্ছে আল এবাদ আন রহমতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তাড়িয়ে দেওয়া, দূরে করে দেওয়া, বা আত্মারদমির রহমতিল্লাহ, আল্লাহর রহমত থেকে ভাগিয়ে দেওয়া, আল্লাহর রহমত থেকে তাড়িয়ে বিতাড়িত করা, আল্লাহর রহমত। এই জন্য ইবলিস হ্যাঁ লাইন মানে মালাউন, অভিশপ্ত। আল্লাহর রহমত থেকে আল্লাহ তাড়িয়ে দিয়েছেন ইবলিসকে যখন আদম আলাইহিস সালামকে সেজদা করেনি তখন। এ হচ্ছে আল্লাহ পাকের লানতের অর্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত থেকে তাড়াবার মালিক কি? হ্যাঁ, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত বা মালায়েকা ফেরেশতাদের লানত মানে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করার বদদোয়া দেওয়া, বদ্দ অভিশাপ দেওয়া, যে আল্লাহ এইরকম লোকগুলিকে তার রহমত থেকে বঞ্চিত করুক। জি, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত। হ্যাঁ, তারপরে মালায়েকা ফেরেশতাদের লানত, জি, আল্লাহ রহমত থেকে বঞ্চিত করুক। জি, মুমিনদের লানত, মুমিনদের লানত মানে মুমিনদের বদদোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা রাস্তাঘাটে পেশাব পায়খানা করে, এগুলো লানতের কাজ। এই লানতের কাজ মানে কি? এই লানতের কাজ মানে এখানে লানত মানে মানুষের হ্যাঁ গাল খাওয়া আর অভিশাপ পাওয়া। জি, ইত্তাকুল মালায়না সালাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি লানতের কাজ, অভিশাপের কাজ থেকে তোমরা বেঁচে থাকিও। তার মধ্যে একটি হচ্ছে যে যেসব রাস্তা দিয়ে অহরহ চলাফেরা হচ্ছে, হাঁটছে মানুষ, রাস্তার উপরে পেশাব পায়খানা করা, এটা হচ্ছে লানতের কাজ। যে যাবে গাল দিবে, মুমিন মুসলিমও গাল দিবে, অসৎ লোকও গাল দিবে, আর এমনকি কাফের অমুসলিম গেলেও কি করবে? অভিশাপ করবে, গাল দিবে। তাহলে এই অর্থ লানত ব্যবহৃত হয়েছে। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত রয়েছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া দিয়েছেন যে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করুক ওই ব্যক্তিকে যে কারো হ্যাঁ তালাক দেওয়া স্ত্রীকে হালাল করার উদ্দেশ্যে টেম্পোরারি এক রাত দু রাতের জন্য বিয়ে করে, ওকে আল্লাহর রহমতে বঞ্চিত করুক। আর যেই ব্যক্তি বলবে যে আমার বিবিটাকে হালাল করে দাও তুমি এক এক রাতের জন্য বিয়ে করে, তা তাকেও আল্লাহ পাক রহমত থেকে বঞ্চিত করুক। এটি বদদোয়া কে দিয়েছেন?
সৈয়দুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন, বিশ্ব জাহানের যিনি রহমত, তিনি এই বদদোয়া দিয়েছেন। রহমত যিনি, তিনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত করার জন্য বদদোয়া দিচ্ছেন, তাহলে কত বড় অপরাধ। বলবেন যে সাগীরা গুনাহ, কাবীরা গুনাহ কিনা? এই হাদিস হচ্ছে সহিহ। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, মুসনাদে আহমদে রয়েছে, নাসাইতে রয়েছে, তিরমিজিতে রয়েছে। ইমাম তিরমিজি হাদিসটিকে সহিহ বলেছেন। অফিল বাবে মানে এই বিষয়ে, এই বিষয়ের উপরে হাদিস রয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তাহলে আব্দুল্লাহ বিন মাসউদ বর্ণনা করেছেন, আর দ্বিতীয় সাহাবী আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। যে হাদিসটি আখরাজাহুল আরবা ইল্লা ইমাম নাসাই ছাড়া বাকি তিনজন ইমাম, চারের যে পরিভাষা রয়েছে হাফিজ বিন হাজার, অর্থাৎ আবু দাউদে রয়েছে, তিরমিজিতে রয়েছে, আর ইবনে মাজায় রয়েছে, নাসাইতে নেই। এমনকি আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত রয়েছে, যেমন ভাষ্যকার উল্লেখ করেছেন। এই মর্মে আরেকটি হাদিস শোনায়, ওই হাদিসটি মুস্তাদরাক হাকিমে রয়েছে, সুনান ইবনে মাজাতে রয়েছে, উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উখবিরুকুম বিত্তাইসিল মুস্তার, তোমাদেরকে জানিয়ে দেব না কি ভাড়াটে পাঁঠা সম্পর্কে? তাইস এখনো সৌদিরা আরবিরা কি বলে ও পাঁঠাগুলোকে, খাসি জেলা পাঁঠা, হ্যাঁ পাঁঠাগুলোকে তাইস বলে, মাশাআল্লাহ জানছেন। তাইস আসলে শব্দটি, তো তাইস মানে হচ্ছে পাঁঠা, আর মুস্তার আরিয়াতুন শব্দ থেকে, আরিয়াতুন মানে ধার নেওয়া। হম আপনার একটা কলম আমি ধার নিলাম, ভাই একটু লিখবো দেন তো, বা কোনো কিছু যে ধার ধার নেওয়া নেই করে, ধার নিয়ে ফিরিয়ে দিতে হয়, যেটা ধার নেবেন সেটা ফিরিয়ে দিতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল আরিয়াতু মাওয়াদ্দাতুন। তো মুস্তার মানে এ হচ্ছে কি ধার করা পাঠা। তাহলে কি অর্থ হইল? ধার করা পাঠা। ওই আগের যে স্বামী তালাক দিয়েছে তিন তালাক, ও যেহেতু স্ত্রীকে আর গ্রহণ করতে পারছে না, সেই জন্য আর একটি যুবক আর একজন যুবককে কি করছে, ধার করছে, ভাড়া করছে যে বাইরে তুই আমার বিবিটাকে এক রাতের জন্য বিয়ে করে একটু হালাল করে দিত। এই যে পাঁঠা, পাঁঠার কাজ করলো, আর সে হচ্ছে ধার করা পাঁঠা। তোমাদেরকে জানিয়ে দেব না কি ধার করা পাঁঠা সম্পর্কে? কালা বালা ইয়া রাসূলুল্লাহ, উকবা বিন আমের বললেন যে হ্যাঁ অবশ্যই, আমরা তো জানি না যে এই ধার করা পাঁঠা আবার কি হয়, তুমি আমাদেরকে বলে দেন। কালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হুয়াল মুহাল্লিল, সে হচ্ছে হালালকারী ব্যক্তি, অন্যের স্ত্রী যেটা তালাক হয়ে গেছে সেজন্য আর নিতে পারছে না ফিরিয়ে, ওই ওই মহিলাকে হালালকারী ব্যক্তি হচ্ছে কি ধার করা পাঁঠা। লান আল্লাহ, তারপরে বললেন ওই হাদিসটি, যে হাদিসটি এর আগে উল্লেখ করলেন, লান আল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লালু লাহু, মুহাল্লিল যে হালাল করার জন্য বিয়ে করলো, আর মুহাল্লাল্লাহু ইসম মাফুল এসে মুহাল্লাল, হ্যাঁ মানে যার জন্য হালাল করা তার উদ্দেশ্য, হালাল হবে কি হবে না পরে বলবো, কিন্তু হালাল করা উদ্দেশ্য, এর যে হালাল করে দেবো ওর জন্য আর আমার জন্য হালাল করা হবে। এই দুজন এইভাবে চুক্তি করে এই বিয়ে করলো বা করালো। এই হাদিস সম্পর্কে ভাষ্যকার বলছেন যে এই হাদিস প্রমাণ করে, হাদিস ইয়াদুল্লু আলা তাহরিম তাহলিল, হাদিস কি প্রমাণ করে যে হালালা বা হিল্লার বিবাহ জায়েজ, হারাম না মাকরুহ? হ্যাঁ, আপনারা এলেম বেশি নাই তাও হারাম বলে দিচ্ছেন একটা হাদিস শুনে। আর হাকিমুল উম্মত সাহেব কি বলেছেন জানেন? হাকিমুল উম্মতকে চেনেন, যার নাম ইজ্জত এহতারামের জন্য নেওয়া হয় না। হাকিমুল উম্মত সাহেব তার বেহেশতি জেওয়ারে বলছেন যে হালালা মকরু হ্যায়, জি হালালাটা ঘৃণিত কাজ, মকরু, হারাম না। মকরু কাজের উপর আল্লাহ রসুল লানত করে দিলেন, আর মাকরু কাজের উপর এত ঘৃণা পয়দা করার জন্য ধার করা পাঠা বললেন। এই ভাষাগুলি কেন ব্যবহার করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কোন সময় চিন্তা করেছেন কেন ধার করা পাঠা বললেন, কেন ভাড়াইটে পাঠা বলছেন? কথাগুলি যাতে করে ঘৃণা পয়দা হয় যে ছি, এই কাজকে একটা মানুষ করে, মুসলিম করা তো দূরের কথা, মানুষ করে, এত নোংরা কাজ, এত নিকৃষ্ট কাজ, এই ঘৃণা যাতে করে পয়দা হয়, সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভাষাগুলি ব্যবহার করেছেন, লানত করেছেন, আর ধার করা বা ভাড়াইটা পাঠাও বলেছেন। এই হাদিস প্রমাণ করে কি তাহরিম উত তাহলিল, যে হালালা করা বা হিল্লা করা হচ্ছে হারাম। ওয়ান নাহি ইয়াক্তাজিল বুতলান, যখন কাজটি হারাম নিষিদ্ধ, তাহলে নেকা শুদ্ধ না বাতিল? বাতিল। নেকা এই বিবাহ হচ্ছে বাতিল, যদিও তাতে ইজাব কবুল হোক আর মহরানা হোক সবকিছু হোক, কিন্তু নেকা হচ্ছে বাতিল। কালা শেখ তাকিউদ্দিন, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির উপাধি ছিল তাকিউদ্দিন ইবনে তাইমিয়া, আজমাউ বলছেন যে ওলামায়ে কেরামদের ইজমা ঐক্যমত রয়েছে আলা তাহরিমে নেকাহিল মুহাল্লিল, হালালকারীর বিবাহ হারাম হওয়া সম্পর্কে, যে এই বিবাহ হচ্ছে হারাম, সেটাকে টেনে নিয়ে কেউ মাকরুহ করে দিল। আচ্ছা, এই বিবাহের মাধ্যমে আগের স্বামীর জন্য হালাল হবে কিনা, যেই স্বার্থে বিয়েটা দিল যে আমার জন্য হালাল করে দাও, এই উদ্দেশ্যটা হাসিল হবে কিনা, অথবা যেই ব্যক্তি বিয়ে করলো, বিয়ে করে তালাক দিল, তো আগের স্বামীর জন্য হালাল হবে কিনা, এই সম্পর্কে ভাষ্যকার বলা ইয়াহসুল বেনেকাহিল মুহাল্লিলি আল ইবাহাতু লিযাওজিল আউয়াল লিবুতলানিহি, বিবাহটি যখন বাতিল, বিবাহ যখন বাতিল, তাহলে বাতিল বিবাহ দিয়ে এই বিবাহের মাধ্যমে কি করে আগের স্বামী তিন তালাক দিয়ে হারাম করে রেখেছে নিজের ওপর, কি করে তার জন্য হালাল হইতে পারে? বলছেন যে ওয়ালা ইয়াহসুলু বেনেকাহিল মুহাল্লিল, এই হালালকারীর বিবাহের মাধ্যমে বৈধতা হাসিল হবে না প্রথম স্বামীর জন্য, লিজাউজিল আউয়াল, প্রথম স্বামীর জন্য। কেন বৈধতা হাসিল হবে না প্রথম স্বামীর জন্য? যে এখন আমার এই স্ত্রী এখন আবার নতুন করে আমি বিয়ে করতে পারবো, লেবতুলা নেই, কারণ নেকাহটি তো বাতিল, বিবাহই যখন বাতিল তাহলে হালালই হবে না ওর জন্য, তাহলে এইসব ব্যর্থতা, ফালতু কাজ, নোংরামি কাজ, আর এর মাধ্যমে হালালও হয় না ওই বিবি, আগের স্বামীর জন্য হালালও হয় না। ভালো করে শুনে রাখেন। এই মর্মে আরো দু চারটি কথা শোনায়। কালা শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ, শাইখুল ইসলাম বলছেন, আত-তাহলিল আল্লাযী ইয়াতাওয়াতাউনা আলাইহি মা যাওজি লাফজিউন আও উরফিয়ুন আলা ইউতাল্লিকাল মারআতা আও ইয়ানভি যাওজু যালিকা ফাকাদ লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইলাহু ফি আহাদিসা মুতাআদ্দিদা। বলছেন যে এই যে হালালার বিষয়টি, যার ওপর দুইজনে একমত হয়, হ্যাঁ, আগের স্বামীর সাথে এই নতুন স্বামী, হ্যাঁ, তালাক দাতা আর এই নতুন স্বামী একমত হয় শব্দগত দিক থেকে অথবা প্রথাগত দিক থেকে, কি যে এই মহিলাকে বিয়ে করার পরে তুমি তালাক দিয়ে দিবে, হ্যাঁ, আর মনে মনে অত মনে মনে নিয়ত রাখ, যে বিয়ে করলো নতুন স্বামী, মনে মনে নিয়ত রাখলো যে বিয়ে করলাম কিন্তু আমি কি করব, রাখবো না, একটা রাতে রেখে এক দুদিন রেখে তালাক দিয়ে দেবো। তো এইরকম যদি নিয়ত থাকে যে আমি রাখবো না, আসলে বিয়ে করলাম শুধু হালাল করার জন্য ওর স্বামীর, আগের স্বামীর জন্য, ফাকাদ লাআনা রাসূলুল্লাহ ফাইলাহু, এই কাজ করনেওয়ালার ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? লানত করেছেন। ফি আহাদিসা মুতাআদ্দিদা, বেশ অনেকগুলি হাদিস, একটি হাদিস না, এই মর্মে অনেকগুলি হাদিস রয়েছে। ওয়ালা তাহিল্লু লিমুতাল্লিকিহাল আউয়াল, আর প্রথম তালাক দাতার জন্য এই মহিলা হালালও হবে না, বেমিসলি হাযাল আকদে, এইরকম বিবাহ বন্ধনের মাধ্যমে হালাল হবে না। ওয়ালা।